আগুনে কেন পুজোর অর্ঘ্য দেওয়া হয়? হিন্দু ধর্মে অগ্নি শুধুমাত্র একটি প্রাকৃতিক শক্তি নন, তিনি হলেন অগ্নিদেব, যিনি ঋগ্বেদের প্রথম স্তব। তাই যে কোনো হোমযজ্ঞ, পুজো বা অর্ঘ্যদান অগ্নির মাধ্যমেই শুরু হয়, কারণ অগ্নি হলেন একমাত্র দেবতা যিনি সরাসরি মানুষের দেওয়া উপহার গ্রহণ করেন এবং সেই অর্ঘ্য পৌঁছে দেন অন্য সব দেবতার কাছে। তাকে বলা হয় দেবতা ও মানুষের মাঝে সেতুবন্ধ। হোম বা যজ্ঞের আগুনে যখন ঘৃত, তুলসী, লবণ, গঙ্গাজল দেওয়া হয়, তা থেকে নির্গত হয় বিশেষ ধোঁয়া ও গন্ধ, যা বায়ু শুদ্ধ করে, রোগ জীবাণু ধ্বংস করে এবং মনকে শান্ত করে এক আত্মিক অনুভূতি দেয়। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক ও কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং আপনার প্রিয়জনদের সাথে ভিডিওটি শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। নমস্কার।